কবর মাঝে, তোমার হাতে পরাই দিও সাদা কাপড় দিয়া রে, সাদা কাপড় দিয়া। আরে যাইবার বেলা আমায় লয়া যায় রে দয়াল, যাইবার বেলা বলেন আমায় লয়া যায় রে, ও দয়াল রে, আরে ধীরে ধীরে ফিরে ফিরে চায় রে। কন্যা মনটা লাগে বাবা, আরে ধীরে ধীরে ফিরে চায় রে, তোমায় ডাক দিলে অবুলার চায় রে, তোমায় ডাক দিলে চায় রে, ও দয়াল রে, ধীরে ধীরে ফিরে ফিরে চায় রে। কোন মারহাবা। আর মায়া করে কি ইয়া রাসূলুল্লাহ বলা যায় না? বলতে চায় আমার নবীকে আমাদের মতন। আরো আসতে বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদের মতন নয়, ঠিক না বেঠিক? আমাদের বেলা হয় প্রস্রাব, আর রসুলের বেলা হয় প্রস্রাব মোবারক, ঠিক না বেঠিক? আমাদের বেলা হয় পায়খানা, রসুলের বেলা হয় পায়খানা মোবারক। আমাদের বেলা হয় দাড়ি, রসুলের বেলা হয় দাড়ি মোবারক, ঠিক না বেঠিক? সাহাবীরা আম্মা জান আয়েশা সিদ্দিকার কাছে আসলেন, সুবহানাল্লাহ কর, মা আপনার কাছে এসেছি বলে কিসের জন্য? জানতে চাই আল্লাহর হাবিবের হাজত সম্পর্কে। সুবহানাল্লাহ কোন। আল্লাহর হাবিব মদিনার কামলেওয়ালা নবীর হাজত সম্পর্কে জানতে চায়। আম্মা জান ডাকদা বললেন, আমি তোমাদেরকে পরে জানাবো। বলেন সুবহানাল্লাহ। আমার দয়াল নবীজি যখন হাজতে গেলেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা পিছনে পিছনে যাইতে শুরু করলেন। সুবহানাল্লাহ কোন। উদ্দেশ্য কি? আল্লাহর হাবির হাজত আজকে দেখবে। আমার নবী এ মরুভূমির দুলা বালুর মধ্যে যে মাত্র হাজতে বসলেন রে বাবা, আরবের খেজুর গাছগুলি আল্লাহর হাবিবের চতুর্দিক দিয়ে বেষ্টন করে ফেললেন। আল্লাহর নবী যে মাত্র হাজত শেষ হয়ে যায়, আম্মাজান আয়েশা দৌড় দিয়া যায় দেখলেন, হাজত দেখার জন্য গেলেন, যায়া দেখেন আমার মায়ার নবী যে জায়গায় হাজতে গেলেন বালুগুলি একটু ভিজা দেখা যায়। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, আপনি কি হাজত করেন নাই? বলে আমি হাজত করেছি। তাহলে আপনার হাজতগুলি কোথায়? আমার নবী ডাক দেখো, আয়েশা তুমি জানো না, তোমাদের মতন আমি নবী না, আমি নবীর পায়খানা মোবারক গুলি হইল জমিনের খাবার। আল্লাহু আকবার বলেন। আমার নবীর প্রস্রাব মুবারক, পায়খানা মোবারক হলো জমিনের খাবার। বলেন তো, এই দেশের যদি হেলিকপ্টার দেখুন হুজুর এই মজলিসে আয়া ওয়াজ করে, উনি যদি এখানে পায়খানা করে আপনার বসে থাকতে পারবেন নি? আজ তখন পারবেন নি? আ কিসের আতরে গ্রান করবো না দুর্গন্ধ করবো? তাহলে আমার নবী কি প্রস্রাব মুবারক, পায়খানা মোবারক। বলেন সুবহানাল্লাহ। আমার নবীর জমিন, আমার নবী প্রস্রাব মোবারক, পায়খানা মোবারক, তাদের খাবার কোন। আল্লাহু আকবার। এমন নবীর স্বপ্নে দেখলে জাহান্নাম হারাম হয়। কারা কারা দেখতে চান আরেকবার হাতটা তুলে দেন। নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ এই গুড়িগ্রামবাসী যারা হাত তুলছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখার তৌফিক দিয়ে সকলে বলেন আমিন। আর জোরে বলেন আমিন। আমার সাথে সকলে বলেন, বাবা মাইক্রোফোন ডালো। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান
মদিনা, আমার প্রাণ মদিনা,
না, ভুলে যেতে চাইলে ভুলে যায় না। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলে ভুলে যায় না। বলো না, ভুলে যেতে চাইলে
ভোলা যায় না।
মদিনার স্মৃতি গলে ভাবি বারে বার, কবে আমি দেখা পাব রাজা তোমার। প্রিয় নবীর প্রেমে আমি, প্রিয় নবীর প্রেমে আমি হলাম দেওয়ানা। আন মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, বলে যেতে চাইলে বলেন যায় না। বলো না, বলে যেতে চাইলে বলে যায় না।
বলে যেতে চাইলে ভোলা যায় না। কন মারহাবা। আল্লাহর হাবিব মদিনার কামলেওয়ালা নবী গো, ও গুরুগ্রামের বাবারা, আমার আল্লাহ রাব্বুল আলামিন একশো ভাগ সুন্দরের মধ্যে রে বাবা নিরানব্বই ভাগ সুন্দর আমার আল্লাহ তার হাবিবকে দান করেছেন। ওয়াজগুলি আনকমন রে বাবা, নবী কি জিনিস আজকে যাই না জান। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিরানব্বই ভাগ সুন্দর আল্লাহর হাবিবকে দান করছেন, আর এক ভাগ সুন্দর অর্ধেক সুন্দর ইউসুফ নবীরে দান করছেন, আর অর্ধেক সুন্দর মানব দানব পশু পাখি সবাই আল্লাহ দান করছেন। কোন আল্লাহু আকবার। আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমার আল্লাহ রাব্বুল আলামিন এক ভাগের অর্ধেক সুন্দর দান করছেন ইউসুফ নবীর। ওই ইউসুফ আলাইহিস সালামের সুন্দর দেখিয়া মিশরের নারীরা লেবু না কাটিয়া তারা আঙ্গুলগুলি কেটেছিল। ঠিক না ঠিক? তাদেরকে বলা ছিল তোমরা লেবুগুলি কাটো, কিন্তু ইউসুফ আলাইহিস সালামের চেহারা দি তাকায়া আরবের বিশ্ব সুন্দরী নারীরা তারা ইউসুফ নবীর দেখে তুই পাগল হয়েছিলেন। তারা লেবু না কাইটে আঙ্গুলগুলি কেটেছিল। মাত্র এক ভাগের মধ্যে অর্ধেক ভাগ শুধু ইউসুফ নবীর সুন্দর দান করেছিল। আম্মা জান হাজি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইউসুফ নবীর সুন্দর দেখা আরবের মিশরের মহিলারা লেবু না কাটে আঙ্গুলগুলি কেটেছিল। আল্লাহর হাবিবের নিরানব্বই ভাগ সুন্দর যদি দুনিয়ার কোন মানুষ দেখতাম তাদের কলিজাগুলি কেটে ফেলতো, তারপরও তারা অনুভব করতে পারতো না। আল্লাহু আকবার বলেন। আল্লাহর হাবিবের নিরানব্বই ভাগ সুন্দর কেন মানুষ দেখলে কলিজাগুলি কেটে ফেলতো, তারপর অনুভব করতে পারতো না। কারণ হলে ইউসুফ নবীর অল্প সুন্দর দেখে আঙ্গুল কাটছে। কোন আল্লাহু আকবার। আমার নবীর সামনে যেমন দেখতেন পিছনে তেমন দেখতেন, আমার নবী ডানে যেমন দেখতেন আমার নবী বামও তেমন দেখতেন। আল্লাহর হাবিবের দুইটা অন্তর্চক্ষু ছিল, ওই অন্তর্চক্ষুগুলি পিছনের খবর রাখতে বলেন সুবহানাল্লাহ। আমার নবী নামাজের কাতারে দাঁড়ায়া গেলে আল্লাহর হাবিব পিছনের দিকে তাকাইতেন না, তিনি নামাজের মুসল্লা দিয়ে তাকায় থাকতেন। কিন্তু তিনি বলতেন, সাহাবীরা রে, এখনো পিছনের কাতারটা সোজা হয় না।